মা, তুমি দেখে নিও, একদিন আমার এই অযোগ্য মেয়েটা তোমার গর্ব হয়ে দাঁড়াবে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে তোমার মুখ উজ্জ্বল করবো আম্মু।
আপুটা সর্বোচ্চ চেষ্টা করছে তার মায়ের মুখ উজ্জ্বল করতে, যার কারণে সে টিকটকে প্রতিনিয়ত কান্নার অভিনয় করতো, কিন্তু দেখতেছে কোনো রকমে তার মায়ের মুখ উজ্জ্বল করতে পারে না। কিন্তু শেষ পর্যন্ত এখন ১ মিনিট ২৪ সেকেন্ড দিয়া তার মায়ের মুখ উজ্জ্বল করছে। আপার এখন পুরো বাংলাদেশ চিনে ১ মিনিট ২৪ সেকেন্ড নামে।
আপু আপনি কি সত্যি এসব করছেন? না ভাই, যদি এরকম কোনো কিছু থাকতো তবে হ্যাঁ, যে এমন না যে হচ্ছে তোমার কিছু কিছু পিকচার আছে, পিকচার যেগুলো হচ্ছে কিছু কিছু পিকচার হচ্ছে রিয়েল, হ্যাঁ, তো ওগুলো হচ্ছে আমার পাস ছিল। এখন ওইগুলো নিয়ে যদি কেউ মাতামাতি করে এটা তাদের সম্পূর্ণ বিষয়। আর এই যে নর্মালি ফেক যেগুলো বানানো হয়েছে এগুলো নিয়ে হচ্ছে তোমার যারা যারা বলছে, যেমন হচ্ছে অনেকেই টিকটক প্ল্যাটফর্মে অনেকেই বলছে, সো তাদের নামে মোটামুটি হচ্ছে ভালো একটা নেওয়া হয়েছে।
আরে আপা, আমরা খাই না সুজি, কোনটা এআই কোনটা রিয়েল ওইটা আমরা ভালোভাবেই বুঝি।
এই যে এটা হচ্ছে নর্মাল পিকচার অ্যান্ড এটা হচ্ছে অ্যাবনর্মাল পিকচার, সেম জায়গায়, এটা হচ্ছে ওই জায়গার পিকচার, হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে পিকচার। ভাই এগুলা যদি এআই না হয় তাহলে কোনগুলা এআই? এই যে এই জায়গায় দাঁড়ায় পিক তুলছি, মানে কি করবো বলো? এখন আমার কিছু করার আছে? আমার কিছু করার নেই। এখন যদি তোমাদের আমার ভালোবাসার মানুষ ব্যতীত তোমাদের যদি মনে হয় যেগুলো হচ্ছে রিয়েল তাহলে রিয়েল, আর যদি মনে হয় যে এটা ফেক তাহলে ফেক,
আফামনি ছবিগুলো যেগুলো দেখাইছে এগুলো আসলে এআই দিয়ে বানানো, মানে এআই কোনটা রিয়েল কোনটা এগুলো দেখলে বোঝা যায়। এই ছবিগুলো 10 জন লোকে দেখলে 10 জন লোকেই বলবে এগুলো এডিট করা, দেখলে দিয়ে বোঝা যায়। কিন্তু আফা যদি তার ভিডিওটা ১ মিনিট ২৪ সেকেন্ডের ভিডিওটা 10 জনকে দেখায়, 10 জনে বলবো ওইটা রিয়েল। মানে এআই ভিডিও আলাদা আর রিয়েল ভিডিও আলাদা না। মানে যারা আফার ১ মিনিট ২৪ সেকেন্ডের ভিডিওটা দেখছে তারা একজনও বলবো না এটা এআই। মানে রিয়েল ভিডিও তো আলাদাভাবে বোঝা যায় ভাই, এখানে তো লুকোচুরির কিছু নাই। মানে আপার ভিডিওটা ১ মিনিট ২৪ সেকেন্ডের এটা যে রিয়েল, এটা কোনো অবাস্তব না ভাই, এটা এআই না, এটা আসলেই রিয়েল।
ব্যাপার না। বা ফেক জিনিস ভাই, আর যদি খালি যদি রিয়েল হইতো রে, তোরা তো আমার মাইরা লাইতি রে ভাই।
বাইরে ভাই, কোনটা রিয়েল কোনটা ফেক এগুলো মানুষ দেখলেই বুঝতে পারে। এখন আমার মনে হয় তোমার অফলাইনে চলে যাওয়াই ভালো। তুমি যদি অনলাইনে আইসা প্রমাণ করার চেষ্টা করো যে এগুলো ফেক, তাহলে তোমার ধারণা ভুল। মানে কোনটা রিয়েল কোনটা ফেক এগুলো দেখলেই বোঝা যায়, কোনটা রিয়েল কোনটা এআই এগুলো আলাদাভাবে বোঝা যায়। এআই দিয়ে বানানো ভিডিওগুলো অন্যরকম আর রিয়েল ভিডিও অন্যরকম। যারা তোমার ১ মিনিট ২৪ সেকেন্ডের ভিডিওটা দেখছে, তুমি শত চেষ্টা করলেও তাদেরকে বুঝাইতে পারবে না যে ওগুলো ফেক। মানে রিয়েল ভিডিও আলাদা বোঝা যায়, ফেক ভিডিও আলাদা বোঝা যায়। তাই এখন আমার মনে হয় তুমি অফলাইনে চলে যাওয়াই ভালো। তুমি যদি অনলাইনে আইসা প্রমাণ করার চেষ্টা করো ওগুলো ফেক, তাহলে মানুষ তোমাকে নিয়ে আরও বেশি সমালোচনা করবে। তাই আমার মনে হয় তুমি কয়েক মাস অফলাইনে থাকাই ভালো, তখন আর তোমাকে নিয়ে আলোচনা হবে না। ২-৪ মাস পর মানুষ এমনিই ভুলে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর ভাই, একটা মানুষ ভুল করতেই পারে, যেভাবে হোক তার এগুলো ভাইরাল হয়ে গেছে। এখন এগুলো নিয়ে সমালোচনা না করলে ভালো, তাকে তার মতো করে থাকতে দেন।